পূর্বরাগ জানতে গেলে প্রথমেই জানতে হবে পূর্বরাগ বলে কাকে। উজ্জ্বল নীলমণি গ্রন্থে রূপ গোস্বামী তিনি কলম দিলেন, রতিরিয়া সঙ্গমত পূর্বং দর্শন শ্রবণাদিজা তয়োর উন্মিলিত প্রাজ্ঞই পূর্বরাগ সৌচ্যতে। রতির্যা সঙ্গমত পূর্বং, ভালো করে শুনবেন, রতির্যা সঙ্গমত পূর্বং, প্রেমের বা কৃষ্ণ প্রেমের কিন্তু দুটি ভাগ, কি কি? একটা অনুরাগ যেটা মিলনের পরে, আর একটি হচ্ছে পূর্বরাগ যেটা মিলনের আগে। অনুরাগেরও দশটি দশা, পূর্বরাগেরও দশটি দশা। তাহলে রতিরিয়া সঙ্গমাত পূর্বাং, মিলনের আগে, মিলনের পূর্বে দর্শন শ্রবণাদিজা, দেখা এবং শোনার মাধ্যমে, দেখা এবং শোনার মাধ্যমে নায়ক বা নায়িকার মনে দর্শন শ্রবণাদিজা তয়োর উন্মিলিত প্রাজ্ঞ, দুজনার মনের মধ্যে, হয় নায়ক না হলে নায়িকা, নায়ক বা নায়িকার মনের মধ্যে যে পাওয়ার আকাঙ্ক্ষা, যে লালসা, যে চিন্তা, যে উদ্বেগ, যে মোহ, এইটার জন্ম হয়। এটাকে বাংলা ভাষায় পূর্বরাগ আখ্যা দেওয়া হয়েছে। সঙ্গ নাহি রাগ জন্মে তাহাই পূর্বরাগ। সঙ্গ নাহি রাগ জন্মে, আমার সঙ্গে দেখা হলো না, আমি তার সঙ্গে মিলন করলামই না, কিন্তু মিলনের পরিপূর্ণ সুখটাকে আমি অনুভব করছি, এর নাম হচ্ছে পূর্বরাগ। নিতাই গৌর হরি হরি বল। কতটা কঠিন, মিলন হয়নি, মিলন হওয়ার পরে সুখ ওটা জাগতিক জগতে প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, কিন্তু মিলন হয়নি কিন্তু মিলনের সুখ অনুভব করছে, এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। দর্শন শ্রবণের এক দ্বৈত প্রকার, সাক্ষাৎ দর্শন আর এক চিত্রপটে আর। বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবতে লেখা, দর্শন শ্রবণের আগ দ্বৈত প্রকার, সাক্ষাৎ দর্শন আর চিত্রপটে আর, স্বপ্ন দেখি উঠি আর করে আলিঙ্গন, এই অনুভব সুপ্ত বিষম দর্শন, সঙ্গ নাহি রাগ জন্মে তাহাই হচ্ছে পূর্বরাগ। নিতাই গৌর হরি হরি বল। এই হচ্ছে পূর্বরাগের সংজ্ঞা। আর এই পূর্বরাগের দশা কি কি? দশটি। চিন্তা উদ্বেগ জাগরিয়া ক্ষীণতাং জরিম অঙ্গতা পয়ক্রং ব্যাধির উন্মাদং মোহ মৃত্যু দশা দশং। নিতাই গৌর হরি হরি বল। চিন্তা, প্রথমে কাউকে দেখেছি, তার বিষয়ে সারাদিন ভাবছি যে তাকে দেখে সে কেমন, তাকে দেখে আমার মন প্রাণ হরে নিল, চিন্তা। এবং তাকে দেখে তাকে পাওয়ার যে আকাঙ্ক্ষা, এটাকে বলা হয় উদ্বেগ। চিন্তা, উদ্বেগ, জাগরিয়া, তার কথা ভাবতে ভাবতে সারা রাত সারাদিন ধরে জেগে জেগে কাটাচ্ছে। ক্ষীণতাং জরিমাঙ্গতা, ক্ষীণতা, না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে দেহ আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। জড়িম অঙ্গতা, নিজের অঙ্গগুলো তারপর যদি শরীরের মধ্যে পুষ্টি না পড়ে, খাওয়া না হয়, তাহলে কি হবে? অঙ্গগুলো আস্তে আস্তে জড়িয়ে যাবে। বয়গ্রং ব্যাধির উন্মাদং, এটা আস্তে আস্তে কি করে, যখন বাড়তে থাকে তখন এটা ব্যাধিতে পরিণত হয়, এবং ব্যাধি থেকে ব্যাধি থেকে তাকে পাওয়ার আকাঙ্ক্ষায় ব্যাধি থেকে মানুষটা উন্মাদ মানে পাগলের মতো দশা হয়, এবং পাগলের দশা হওয়ার পর তার মধ্যে মোহ জন্মায়, সে তার কথা ছাড়া বাকি পৃথিবীর সমস্ত কিছু ভুলে যায়, তার মাথা থেকে সব ডিলিট হয়ে যায়, শুধুমাত্র তার কথাটা মনে থাকে। এবং যখন এরকম কোনো মানুষের জীবনের মধ্যে থাকে, তার শেষ পরিণত হচ্ছে মৃত্যু। নিতাই গৌর হরি হরি বল। এই দশটা হচ্ছে পূর্বরাগের মুখ্য দশা। আজকে গোবিন্দের অবস্থাটা ঠিক কেমন তেমন কেমন না, সুবল আর গোবিন্দ একসঙ্গে বসে আছে, কিন্তু আজকে গোবিন্দের যে সচ্চিত আনন্দে গঠিত সর্ব আনন্দময় বিগ্রহ যার মধ্যে, সে আজকে মুখটাকে ভার করে হাতের ওপর নিজের বয়ানটাকে দিয়ে চুপ করে বসে আছে। সুবল গোবিন্দকে এরকম আগে কোনোদিন দেখেনি। তার মনের মধ্যে তার মনের মধ্যে একটা ব্যাকুলতা, আকাঙ্ক্ষা যে আমি আমার বধূকে যদি এরকম দেখি, না জানি বধূর কি হলো, যাই গিয়ে একবার জিজ্ঞেস করি। আহা সখারে,
আরে ও
ওরে সখারে, ও সখারে, সখা অনু অনুক্ষণ হে অনুক্ষণ হ্যারোয়ে, আরে তো ও ও তো হে আ আয়া তো হে আনোচি অনুচিত রে আহারে এ এ আরে অনু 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 অনুক্ষণ হে
তো
অনুক্ষণ হ্যাঁ রয়ে তোহে অনুচিত, দূরে গিয়ে মুরলিকা আলাপনা গত। হ্যাঁ রে, কার সঙ্গে কার কথোপকথন বুঝতে হবে, শুনলে হবে না। দুটো বন্ধুর মধ্যে, বন্ধু দুটো কে কে? একটা সুবল আর একটা গোবিন্দ। তো সুবল গোবিন্দ, সুবল হচ্ছে প্রিয় নর্ম সখা। সখাকে পাঁচ ভাগে ভাগ করা যায়। কীর্তন রসশাস্ত্রে সখা আবার পাঁচটা ভাগে ভাগ করা যায়। কীর্তন রসশাস্ত্রে সখা পাঁচ ভাগে ভাগ করা যায়। তার মধ্যে প্রিয় নর্ম সখা হচ্ছে একটা। চেটক আছে, বিট আছে, পিঠমর্দ আছে, প্রিয় নর্ম আছে। হ্যাঁ, পিঠমর্দ সখা হচ্ছে শ্রীদাম। পিঠমর্দ, শ্রীদাম আর সুদাম হচ্ছে পিঠমর্দ সখা। আর প্রিয় নর্ম সখা হচ্ছে একজনের, সেটা হচ্ছে সুবল। কাকে বলে এখনকার যুগে যাকে বলে বেস্ট ফ্রেন্ডস, যাকে মনের সমস্ত কিছু কথা, মনের সমস্ত কিছু কথা যাকে বলা যায় তাকে বলা হয় প্রিয় নর্ম সখা। তা সুবল হচ্ছে প্রিয় নর্ম সখা। তো সুবল সবসময় গোবিন্দের সঙ্গে লেগে আছে। গোবিন্দের এই অবস্থা থেকে গোবিন্দকে সুবল জিজ্ঞেস করছে, হ্যাঁ রে অনুক্ষণ হ্যাঁ রয়ে তোহে আনোচিত, অনুক্ষণ হ্যাঁ রয়ে তোহে আনোচিত, দূরে গিয়েও মুরলিকা আলাপন গীত। যে যে বন্ধুটা কোনো সময় দেখি নাই যে বংশী ছাড়া আছে, বেনু ছাড়া আছে, মুরলি ছাড়া আছে, বাঁশি ছাড়া আছে, আজকে সে বাঁশিটাকে দূরে ফেলে রেখে দিয়ে এক মনে চুপ করে বসে বসে কাঁদছে। এমন অবস্থা তো আমি সখার কোনোদিন দেখি নাই। সখা, ঠিক করে বল তো তোর কি হয়েছে, ঠিক করে বল। এরকম অবস্থা তো তোর আগে কোনোদিন দেখি নাই,
হরিবল হরিবল। আহা
এরকম অবস্থা তো আমি আগে কোনোদিন দেখি নাই। কেউ জানুক আর না জানুক, তুই তো জানিস।
আহা হরিবল।
আমার নিজের যদি কিছু হয় কষ্টটাকে বুকে আগলে রেখে রাখতে পারি,
আহা
কিন্তু তোর যদি কিছু হয় সে কষ্টকে আগলে রাখার মতো জায়গা আমাদের থাকে।
ওরে সখারে, তুই আমাদের কাছে খুলে বল, ওরে মরম সখারে।
যদি একদিনের জন্য বন্ধু বলে মনে করিস, একটা ক্ষণের জন্য যদি কোনোদিন মনে করিস যে সুবল তো সখা, তাহলে এই অবস্থাটা পরিত্যাগ করে আমাকে যদি মনের দুটো কথা বলিস,
আহা হরিবল হরিবল।
তাহলে তোর প্রাণ কি হবে জানি না, অন্তত আমার প্রাণটা জোড়াবে। নিতাই গৌর হরি হরি বল।
প্রেম সে বলো নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তোর প্রাণ কি হবে জানি না, কিন্তু অন্তত আমার প্রাণটুকু জোড়াবে।
আহা,
সখা, এইভাবে মুখ বুজে থাকিস না। আহম মরুমনা কহ কাহে প্রাণ সাঙাতে,
ও গো মরমনা কহে তাহে, ওরে সখারে তুই যে তুই যে আমার
ওই না মরম মুখী কহে কালা।
আর প্রাণ সাঙাতে তো আমুখ হে জ লত মধু ছাতে।
সখারে তোয়া মুখ হেরি জল তো মধু ছাতি।
মর কত যিনি আজ কলে বড় কাঁতে,
ওগো মর কত জিনি আজ কলে বড় কাথি,
ওই মর কত যিনি আজ কলে বড় কাঁতে,
মর কত জিনি আজ কলে বড় কাতি,
সব ঝামর কুবলয় ভাতে,
সকাশয় অবঝা মর কুবলায় ভাতি,
আরে সব ঝামর কুবলয় ভাতে।
সকারে সয় অবঝা মর কুবলায় ভাতি।
মরমনা কহ কাহে প্রাণ সাঙ্গাতে, সাঙ্গাতি মানে সখা, সাঙ্গাতি মানে সখা। মরমনা কহ কাহে প্রাণ সাঙ্গাতি তুয়া মুখ হেরি জলতম জোছাতে। শোন, তোর এই যে বদনটা না, মরকত যিনি আজ কলে বড় কাঁতে, মরকত মুনি যতটা চকচকে ঠিক ততটা চকচকে তোর দেহের অঙ্গকান্তি, আর নীল পদ্মের মতো তোর মুখ, কলে ইন্দিবর নীল পদ্ম।
আহা
কুবলয়, কুবলয়কে নীল পদ্ম বলা হয়। তো সেই কুবলয়ের মতো তোর মুখ, নীল পদ্মের মতো তোর অত চকচকে মুখ, আবো ঝামর। ঝামর মানে মলিন হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া। একটা নীল পদ্ম যেরকম শুকিয়ে যায়, তোর মুখটা বদনটা দেখ, তোর বদনটা কেঁদে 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 আজকে তোর বদনটাকে সেই উজ্জ্বলতা, মরকতমণির উজ্জ্বলতা তোর বদনে নেই, বদনটা শুকিয়ে গেছে। তুয়া মুখ হেরি জলত মজু ছাতে। আর তোর তোর এই মুখের তোর এই মুখের এই মলিনতা দেখে, এই শুকনো শুকনো কুবলয়ের মতো মলিনতা দেখে আমার কার হচ্ছে কি হচ্ছে জানি না, অন্তত আমার হৃদয়টা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। নিতাই গৌর হরি হরি বল। তো কার কি হচ্ছে জানি না, কিন্তু আমার হৃদয়টা তোর মুখটাকে দেখে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। আহা সখা, তুই যদি না বলিস তাহলে জানবো কি করে বলতো? হ্যাঁ, তুই যদি না বলিস তাহলে কি করে জানবো? বলে হ্যারো ইতে নিরমল লোচন জোর,
ওগো হ্যাঁ রইতে নিরমল লোচন জো,
হ্যারো ইতে নিরমল লোচন জোর,
রইতে নীলমল লোচন জোর,
কে জানে কইছে জল তহিয়া মোর,
সকারে কো জানে কইছে কর তো হিয়াম।
আরে কো জানে কইছে জল তহিয়া মোর।
কো যেন কইছে জল তো হিয়া মোর।
তখন শুনুইতে ওই ছন সহচর বাণী,
তখন শুনইতে ওই ছন সহচর বাণী,
ওই শুনো ইতে ওই ছন সহচর বাণী,
শোনাইতে ওই ছন সহচর বাণী,
ওগো শুনইতে ওই ছন সহচর বাণী,
ছোড়ল নিঃশ্বাস উলটয়ল পানি।
আর ছড়ি নিঃশ্বাস উলটায়ল পানি।
এবার ছোড়ল নিঃশ্বাস উলটয়ল পানি।
সকারে ছড়ল নিঃশ্বাস উলটায়ল পানি।
হ্যারোইতে, হ্যারোইতে মানে হেরা মানে দেখা, হ্যারোইতে দেখলাম, হ্যারোইতে নিরমল পরিষ্কার। চোখের মধ্যে তো একটা জ্যোতি থাকে, প্রত্যেকের চোখের মধ্যে জ্যোতি আছে, কিন্তু তোর মুখটা যেন আরো, তোর চোখ দুটো আরো জ্যোতি সম্পন্ন চোখ। কেন? কারণ চোখ দুটো কেমন আকর্ণ বিস্তৃত। কত দূর? আকর্ণ বিস্তৃত। আমাদের চোখ এখানে শেষ, কিন্তু গোবিন্দের জোড়া ভুরু আর চোখ দুটো ছিল আকর্ণ, একবারে এত দূর, আকর্ণ বিস্তৃত চোখ। তাহলে তোর চোখের তোর চোখের জ্যোতিটা অনেক বেশি আমাদের থেকে, কিন্তু সেই জ্যোতি আজকে আর দেখতে পাচ্ছি না। চোখ যেন নির্মল পরিষ্কার হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন কেঁদে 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 চোখে একবারে কিছুই নাই, সাদা ফ্যাট ফ্যাট করছে একবারে চোখ।
আমার হৃদয়টা জ্বলে পুড়ে যাচ্ছে। আচ্ছা, যখন ধরুন আপনাদের মনের মধ্যে খুব উদ্বেগ এসেছে, এইরকম একটা অবস্থা হয়েছে, দেখুন গান শুনলে হবে না, আপনি সবাই নিজেরা মনে করুন যে আমি গোবিন্দ, সবাই নিজেরা মনে করুন আমি গোবিন্দ, এইটা আগে মনে করুন, গান শুনলে হবে না। নিজেকে দিয়ে গোবিন্দের ভাবটাকে প্রকাশ করুন। আপনার বাড়িতে সমস্যা হয়েছে, আপনার নিজের সমস্যা হয়েছে, সমস্যা হলে দেখবেন মানুষ বলবে ওরে আমাকে ডিস্টার্ব করিস না তো, জ্বালাস না তো, আমাকে একটু একা থাকতে দে বাপু, হ্যাঁ অত বকছিস কেন, একটু একা থাকতে দে। একা থাকলে মনটা যেন কিরকম জুড়িয়ে যায়, একটু একা থাকতে ইচ্ছা করে। তো গোবিন্দ একা আছে, আর সুবল গিয়ে সমানে তাকে জিজ্ঞেস করছে, সখা বল কি হয়েছে, সখা বল, তুই এরকম করলে আমার ভালো লাগে না, তোর মুখ, তোর চোখ এরকম, তোর মুখ সামর, তোর তোর এই অঙ্গকান্তির কোনো মলিনতা নেই, ধুলাই পড়ে পড়ে কাঁদছিস কেন এরকম, সখা বল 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 বল। এই যে বারবার বল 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 বল, এই বলতে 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 প্রচন্ড বিরক্ত লেগেছে। শুনইতে ওই ছন সহচর বাণী, এই সুবলের এই কথাগুলো শুনে ছোড়ালো নিঃশ্বাস উল্টা এলো পানি। উফ, এলাম একটু একাকী, নিজের মনের নিজের মনের যে ভেতরে যে উদ্বেগ সেটাকে একাকী আমি পরিপুষ্ট রসস্পুষ্ট লাভ করার জন্য একাকী বসে বসে ভাবতে এলাম, আর তুই এইখানে এসে আমাকে এত হারে জ্বালাচ্ছে, এরকম মহা মুশকিল। গোবিন্দ মনে মনে বলে হ্যাঁ হবে না। এই সব নিয়ে মনে রাখবেন, এত কিছু কারণটা কি জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে ভজন। নিতাই গৌর হরি হরি বল। ভজন কিন্তু সবারই সঙ্গে হয় না, একাকী করতে হয়।
হরি বল হরি বল।
এই যে রাধারানীর প্রতি উদ্বেগ, এটা হচ্ছে গোবিন্দের। আমরা গোটা বিশ্ব গোটা বিশ্ব যিনি মোহিত করে রাখেন তিনি হচ্ছেন মদনমোহন। যিনি গোটা বিশ্বকে মোহিত করে রাখেন তিনি হচ্ছেন মদনমোহন গোবিন্দ। আমরা যার যার পাটাকে, যার চরণটাকে পাওয়ার জন্য, ধরার জন্য সবাই সবাই নিত্য ছুটে বেড়াচ্ছি, যে কোনো পথেই হোক, যে কোনো পথেই হোক। আর গোবিন্দ তাকে যিনি মোহিত করে রাখেন তিনি হচ্ছেন আমাদের রাধা ঠাকুরানী। নিতাই গৌর হরি হরি বল। যে কোনো নায়িকা নয়, মদন মোহনকেও যিনি মোহিত করে রাখেন তিনি হচ্ছেন রাধারানী। তো সেই রাধারানী গোবিন্দের কাছে কিন্তু ভজনার বিষয়। তাই ভজনা একাকী করতে হয়, দুজন মিলে, তিনজন মিলে, চারজন মিলে ভজনা হয় না। ওই জন্য গুরুদেবরা যখন দীক্ষা দেয়, আপনি স্বামী স্ত্রীতে দীক্ষা নেন ঠিকই, কিন্তু কানে মন্ত্র দেওয়ার সময় কিন্তু ঘরের ভেতর গিয়ে একা একা দেয়। নিতাই গৌর হরি হরি বল। গুচ্ছাতি গুচ্ছ গুপ্তাত্তাং গৃহানাস্মাৎ কৃতম জপম, গুচ্ছাতি গুচ্ছ গুপ্তাত্তাং গৃহানাস্মাৎ কৃতম জপম।
মন্ত্রটা কিন্তু আপনার নিজের অধিকার, কারণ আত্মাটা আপনার নিজের, কর্মফলটা আপনি ভোগ করবেন। এই জীবনে আপনার যারা আছে, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, সবারই সঙ্গে আপনার আত্মার সম্পর্ক, সবাই আপনার আত্মীয়। সামনের জন্মে তাদেরকে আপনি নাও পেতে পারেন, আবার পেতেও পারেন, কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই জন্মে আপনি গোবিন্দকে গোবিন্দ হিসেবে, ভগবান হিসেবে পেয়েছেন, পরমাত্মা হিসেবে পেয়েছেন। সামনের জন্মে আপনি যেভাবে, যেখানে, যে পরিস্থিতিতে, যেভাবেই আপনি জন্মগ্রহণ করুন না কেন, ভগবানকে ভগবান বলেই পাবেন। নিতাই গৌর হরি হরি বল। তার সঙ্গে পরমাত্মার সম্পর্ক। ওই জন্য আপনার ভজনাটা যতটা, আপনার একাকিত্বের ভজনাটা যতটা, গোবিন্দকে লাভ করার পথটাও কিন্তু ঠিক ততটাই প্রশস্ত হবে। তো এটা ভজনার জিনিস তো। তো একাকী ভাবছে, একাকী ভজন করছে, আর সমানে সুবল, সুবল সমানে তাকে বিরক্ত করে যাচ্ছে। এ বিরক্ত করিস না তো, দূর অব। এবার কি করেছে দেখছে, সুবলের কাছে থাকলে তো আমার ভজনা হবে না, আমার ভাবনাতে, আমার ভাবনাতে বিরক্তি প্রকাশ হচ্ছে, আমার ভাবনায় ডিস্টার্ব হচ্ছে, আমার ভাবনাতে ডিস্টার্ব হচ্ছে। তাহলে কি করতে হবে না, দূর অবগাহ রময় অভিলাষ,
দূর অবগাহ মরি অভিলাষ,
ওই দূর অবগাহ রময় অভিলাষ,
দূর বগাবল মোর বিলাস,
সমুঝিয়া কহে ঘন শ্যামর দাস,
ঘন শ্যামে কহে ধনু শ্যামে অভিলাষ।
ওই সমুঝিয়া কহে ঘন শ্যামর দাস।
সমহিয়া করে ঘন শ্যামনি দাস।
এইবার কি করেছে, নিঃশ্বাসটা ছেড়ে হাতটাকে, বয়ানে হাতটাকে রেখে রেখে ভাবছিল, ওই হাতটাকে নিচের দিকে রেখে দিয়েছে, ওপরের দিকে হাত ছিল, হাতটাকে নিচের দিকে রেখে দিয়ে জায়গাটা পরিত্যাগ করে দূরে গিয়ে বসেছে। দূর অবগাহ মরম অভিলাষ, জায়গাটা পরিত্যাগ করে দিয়ে দূরে, আর বাপু আসিস না দেখি, আর আমাকে জ্বালায় না, আমাকে একটু একা থাকতে দে, আমাকে একটু ভাবনা চিন্তাটা করতে দে, এটা ভজনের জিনিস, আমাকে একটু ভাবতে দে একাকি। কিন্তু ভজন যে করে সে জানে, পাশের জন জানে? আপনি যদি চোখ বন্ধ করে একটা জায়গায় বসে থাকেন, আমি বলবো ও মা ওটুকু ঘুমুইছো, কিন্তু আপনি যে ভজন করছেন আপনি জানবো কি করে? তাহলে আপনার ভজনটা আপনি নিজেই জানবেন, আমার জানার কথা কি? হ্যাঁ, আপনি যদি চোখ বন্ধ করে এখানেই ভজন করেন বা আপনার মধ্যে যদি ভজনের ভাব জাগরিত হয়, আমি আপনাকে ডেকে তুলবো, ও মা ঘুমুইছো কেন, ওঠো। কারণ আমার মধ্যে তো ওই ওই সেন্সটা আমার মধ্যে নাই যে আপনার মধ্যে ভজনের ভাব জেগেছে। তাহলে গোবিন্দের মধ্যে ভজনের ভাব জেগেছে, সুবল জানবে কি করে? সুবল ভাবছে যে গোবিন্দের এরকম অবস্থা তো কোনোদিন দেখি নাই, সখা হয়ে সখার বিপদে যদি না দাঁড়ায়, সখা হয়ে সখার বিপদে যদি না দাঁড়ায়, তাহলে কে দাঁড়াবে? এই জন্য এই চিন্তা ভাবনা করে সখাকে বারবার বলছে, সখা কি হয়েছে বল। এবার দূরে গিয়ে বসেছে, সুবলও পেছন পেছন গিয়েছে। গিয়ে কি ভাবলি যে আমার ওই জায়গাটা থেকে সরে এসে একটু বেশ দূরে গিয়ে বসবি, আমি তোকে খুঁজে পাবো না, আর আমি আমি তোকে জিজ্ঞেস না করে অন্যদিকে চলে যাবো, এটা তুই ভাবলি?
শোন, ইহ জগতে জাগতিক জগতে সখা আমাকে পাস নাই, জাগতিক জগতে সখা আমি নয়, তোর সঙ্গে আমার এ জন্ম নয়, তোর সঙ্গে আমার জন্ম জন্মের সখার সম্পর্ক। তাই তুই তুই পালিয়ে গেলেও আমি তোকে পালাতে দেব না, আমাকে যতক্ষণ না বলবি ততক্ষণ পর্যন্ত আমার আমি পালাতে দেব না। তখন গোবিন্দ সুবলকে বলছে, ওরে সুবল, আমার এই রকম অবস্থা, এর কারণ কি জানিস?
হরি বল হরি বল।
আমার এই রকম অবস্থা, তার কারণ আজকে থেকে বেশ কিছুদিন আগের কথা, বেশ কিছুদিন আগের কথা আমার এই অবস্থা। বলে এতদিন তো বলিসনি? বলবে যেদিন থেকে বলেছিলাম সেদিন থেকে তোদের সঙ্গে আর দেখা করার সময় হয়নি, তাকে নিয়ে ভাবতে ভাবতেই আমার সময় চলে গিয়েছে।
হরি বল।
যেদিন দেখেছিলাম সেদিন থেকে তাকে নিয়ে ভাবতে ভাবতেই আমার সময় চলে গিয়েছে, আমি তো সেদিন থেকে দেখি নাই।
আরে কাকে দেখেছিলি রে?
আজকে আজকে তোকে বলবো এই অবস্থাটার আমার কারণ কি। এই অবস্থাটা আমার আজ হয় নাই তো বলে, তবে এই অবস্থাটার কারণ হচ্ছে সেই দিনের কথা। কবে না যেদিন আহা কালী দমন দমন দিন মাহ কিবা কালী দমন
সখা কালিয় দমন ও দমন মাহ, সখা কালিয় দমন ও দমন মাহ, সখা কালিয় দমন, আমি সেই রমণী দেখেছিলাম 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 কালিয় দমন।
নিতাই গৌর হরি হরি বল। আহা। যেদিন আমি কালীয়নাগকে দমন করেছিলাম সেই দিন থেকে আমার এই এই অবস্থা হয়েছে। কালিন্দি কুল ও কদম্বক ছাও, দেখলাম কি জানিস না, কালিন্দির কুলে ওই কদম গাছের ছায়ায়, কালিন্দির কুলে কদম গাছের ছায়ায় আমি যখন ওই কালিয়ানাগকে দমন করে আমি গাছের উপর উঠেছিলাম, তখন দেখলাম যে দূর থেকে দেখলাম ওই কালিন্দির কুলের মধ্যে কদম গাছের ছায়ার মধ্যে যত ঘটনাটি ঘটেছে। কেন তুই তো প্রত্যেক দিন ওইখানে খেলতে যাস, প্রত্যেক দিন তুই গাছে উঠিস, প্রত্যেকদিন কালিন্দির কূলে স্নানও করিস, তাকিয়েও থাকিস, কোনোদিন এমন অবস্থা হয় না। আজকে আবার সেদিন আবার কি এমন ঘটলো যে তোর মনের অবস্থা এরকম হয়ে গেল? বলে সেটাই তো সমস্যা। সেই দিন যখন গাছের উপর থেকে আমি কালী কালিন্দির কুলের দিকে তাকালাম, ওই কদম গাছের ছায়ার মধ্যে থেকে আমি কি দেখলাম জানিস? বলে কি দেখলি? না আমি দেখলাম, আহা কত শত ব্রজ নববালা সখারে,
আরে কত শত ব্রজ নববালা সখারে,
কত শত ব্রজ নববালা সখারে।
কত শত বোজন বালা সকারে।
আমি কি দেখলাম না কত শত ব্রজ নববালা, কত শত ব্রজ নববালা, আহা কত শত ব্রজ নববালা সখারে,
কত শত ব্রজ নববালা সখারে,
পেখিনু জনথির বিজরি কোমালা,
অগোপে খুল জন স্থির বিজরি মালা,
পেখিনু জনথির বিজরি কোমালা।
ও গোপী খোলু জন স্থির বিজরি কমালা।
আমি কি দেখলাম? কত শত, কত শত, একশত, কত একশত। কি দেখলাম? ব্রজ।